বিসমিল্লাহির রহমানির রহিম। খবর বেরিয়েছে যে ইসরায়েল এমন একটা প্রযুক্তি আবিষ্কার করেছে, সেই প্রযুক্তি দিয়ে যে কোনো ডিভাইস, যেমন মোবাইল, ওয়াকিটকি, এ ধরনের ডিভাইস বিস্ফোরণ, দূর থেকে বিস্ফোরণ করানো সম্ভব। এবং লেবাননে ইসরায়েল গোপনে এই প্রযুক্তি প্রয়োগ করেছে, যার কারণে বিভিন্ন জায়গায় এই মোবাইল বিস্ফোরণ বা ওয়াকিটকি বিস্ফোরণ শুরু হয়ে গেছে। মানুষ এখন আতঙ্কিত। ওখানের যে হিজবুল্লাহ গোষ্ঠী রয়েছে, ইসরায়েলের চরম শত্রু, তারা ইসরায়েলে বিভিন্ন সময় আক্রমণ করে। ইসরায়েলও লেবাননে সেই সুবাদে অনেক ধরনের আক্রমণ করে। এখন এই যে প্রযুক্তি ইসরায়েল প্রয়োগ করেছে, এখানে এই প্রযুক্তির মোকাবেলা করা হিজবুল্লাহ বা লেবানন সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না এবং তারা অত্যন্ত টেনশনে পড়ে গেছে এবং বড় ধরনের একটা চ্যালেঞ্জ হিসেবে এটাকে দেখা হচ্ছে। এবং বিশ্ববাসী এই প্রযুক্তির কথা শুনে এখন আতঙ্কিত। যদি এই প্রযুক্তি ইসরায়েল লেবাননের বাইরে কোথাও হস্তান্তর করে, তাহলে বিশ্বব্যাপী একটা ব্যাপক প্রভাব পড়বে। ইতিমধ্যে জাপানের ব্যবসায় এই ঘটনার প্রেক্ষিতে একটা প্রভাব পড়েছে যে জাপান থেকে যে ডিভাইসগুলি লেবাননে ঢুকেছে, এখানে এগুলো সব ফেলে দেওয়া হচ্ছে এবং এই প্রযুক্তি বর্জন করা হচ্ছে। এবং লেবানন জাপানের একটা বড় ধরনের বাজার, এই বাজারে প্রভাব পড়ায় জাপানও এখানে অনেক টেনশনে আছে। তো এখন কথা হচ্ছে যে ইসরায়েল যে বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন দেশে, এর আগে আড়ি পাতা যন্ত্র আবিষ্কার করলো, তো এখন ছোট্ট একটি দেশ যেখানে লোকসংখ্যা অতি নগণ্য, তারা এত পরিশ্রমী এবং এত সতর্ক এবং এত দেশপ্রেম তাদের ভিতরে যে তারা সবসময় এই ধরনের প্রযুক্তি চর্চা করে এবং তাদের শিক্ষা ব্যবস্থাও অনেক উন্নত। সারা বিশ্বে প্রযুক্তিতে নিত্য নতুন চমক এই ইসরায়েল থেকে দেখানো হচ্ছে।
পক্ষান্তরে আমাদের অন্যান্য দেশ, বিশেষ করে মুসলিমরা, তাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা প্রযুক্তি নির্ভর না। এখানে প্রযুক্তির চর্চা খুবই কম হয়। এখানে ধর্মীয় বিধানগুলি বেশি গুরুত্ব দেওয়া হয় এবং শুধু তাই না, ধর্মীয় বিধানের ভিতরে অনেক পরস্পর বিরোধী মতবাদও চর্চা করতে করতে তাদের অনেক সময় পার হয়ে যায়। আমাদের যে মাদ্রাসাগুলি আছে, কওমি মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, এখানে ব্যাপক সংখ্যক জনগোষ্ঠী এই শিক্ষায় সম্পৃক্ত, এই ইসলামী শিক্ষা বা ধর্মভিত্তিক শিক্ষার সাথে সম্পৃক্ত, যা শিক্ষার্থীদের প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ করে না। তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করে হয়তো বা শিক্ষকতা করে বা কোনো ক্ষুদ্র ব্যবসা, ওয়াজ নসিহাত এইসব করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। কিন্তু বিশ্বে যদিও একসময় মুসলমানরা প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ ছিল, বিজ্ঞানে, জ্ঞান গরিমা, দর্শন, বিভিন্ন ধরনের জ্ঞান জ্ঞানে তারা সমৃদ্ধ ছিল, কিন্তু বর্তমান সময়ে মুসলিমরা বিজ্ঞান চর্চা বা প্রযুক্তি চর্চা থেকে দূরে সরে গেছে, যার কারণে যুদ্ধসহ অন্যান্য প্রযুক্তি জ্ঞান, ব্যবসা বাণিজ্যে মুসলমানরা পিছিয়ে যাচ্ছে এবং তাদের যে শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। এটা বছর বছর এখানে নিত্য নিত্য নতুন কারিকুলাম চালু করা হচ্ছে, পরীক্ষামূলকভাবে গিনিপিগের মতো আমাদের শিক্ষার্থীদেরকে ব্যবহার করা হচ্ছে। এক শিক্ষা ব্যবস্থা এবছর আনা হয়, পরে সেটা আবার চেঞ্জ করে পরবর্তীতে অন্য ব্যবস্থা আনা হয়। এতে শিক্ষকরাও তারা এই নিত্য নতুন শিক্ষা ব্যবস্থার সাথে পাল্লা দিয়ে তারা তাদের শিক্ষকতাকে এগিয়ে নিতে পারছে না। এবং শিক্ষার্থীরা আমাদের মাঝে গত বছর বিগত স্বৈরাচার সরকারের আমলে যে দীপুমণি শিক্ষামন্ত্রী ছিলেন, ওই সময় স্কুলগুলিতে বিভিন্ন ধরনের অদ্ভুত কর্মকাণ্ড শিক্ষার দ্বারা প্রশিক্ষণ ব্যবস্থা করা হয়। আলু ভর্তা দেওয়া, আলু ভর্তা কীভাবে দিতে হয়, কীভাবে ব্যাঙের মতো লাফ মারতে হয়, ব্যাঙের মতো ডাকতে হয়, মুরগি কীভাবে ডাকে, এইগুলো চর্চা করা হয়। তারপরে যে সমস্ত ডিম ভাজা বা খিচুড়ি রান্না করা কীভাবে, অন্যান্য বিশ্বের বিভিন্ন ইউরোপিয়ান দেশ বা অনেক উন্নত দেশ যেখানে প্রযুক্তি জ্ঞানে তারা অগ্রগামী, সেখানে আমাদের যে শিক্ষা ব্যবস্থা নিম্নমুখী, এটা অত্যন্ত উদ্বেগজনক। এজন্য আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য কমিশন গঠন করা হোক। যে ছয়টি কমিশন গঠন করা হয়েছে সেখানে শিক্ষা সংস্কারের কোনো কমিশন নেই। আমি মনে করি এই শিক্ষা কমিশনটা গঠন করা খুবই জরুরি, কারণ শিক্ষাই তো আসল সব কিছুর মূলে। শিক্ষা ব্যবস্থা যদি ভালো না হয়, উন্নত না হয়, তাহলে উন্নত জাতি তো গড়ে উঠবে না। এজন্য আমাদের যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হবে। আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশ্বের বিভিন্ন উন্নত যে শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং হয়, সেখানে আমাদের এখানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলির অবস্থান থাকে না, একেবারে পিছনে থাকে। এখানে আমাদের শিক্ষার পরিবেশ, আমাদের সিলেবাস, শিক্ষা ব্যবস্থা, পদ্ধতি সব কিছুর কিন্তু ব্যাপক একটা পরিবর্তন, একটা সংস্কার আনা দরকার, যাতে আমরা এই প্রতিযোগিতামূলক বিশ্বে আমাদের শিক্ষা নিয়ে আমরা টিকে থাকতে পারি এবং আমরা জায়গা করে নিতে পারি বিশ্বের উন্নত বিশ্বের সাথে। আমাদের শিক্ষা দিয়ে, আমাদের এই প্রযুক্তি জ্ঞান, আমাদের চিকিৎসা শিক্ষা সহ নানামুখী শিক্ষা আমাদের উন্নত করা দরকার। আজকের শুধু এই মাদ্রাসা শিক্ষাকেও আধুনিকায়ন আধুনিক আধুনিকায়ন করা লাগবে। এখানে প্রযুক্তি এবং বিজ্ঞান চর্চা এবং কর্মমুখী শিক্ষা যেই মাদ্রাসা শিক্ষাতেও যেন প্রবেশ করে, এবং যে কওমি মাদ্রাসাগুলি আছে এসব দূর দূরবর্তী স্থানে মাঠের ভিতরে সেখানে গ্রামের মধ্যে তো গড়ে উঠেছে, এসব জায়গায় আমাদের সরকারের মনিটরিং দরকার, যাতে এই শিক্ষার্থীরা দক্ষ হয়ে ওঠে, কর্মমুখী হয়ে ওঠে এবং তারা প্রযুক্তি জ্ঞান সহ নানামুখী কর্মমুখী শিক্ষা অর্জন করে। এ ব্যাপারে আমাদের বর্তমান সরকারকে উদ্যোগী হওয়ার জন্য আমি অনুরোধ করব, কারণ কোনো রাজনৈতিক সরকার এসব নিয়ে ভাববে না, তারা কিভাবে ক্ষমতা দখল করে নিজেরা পকেট ভরবে, দেশে বিদেশে অবৈধ সম্পদের পাহাড় গড়বে, এই ধরনের ধান্দাবাজি তাদের সবসময় মাথায় থাকে। বিগত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যারা ক্ষমতা এসেছে তাদের সবসময় নিজের আখের গোজানো ছাড়া তাদের কিন্তু এই শিক্ষা ব্যবস্থার বা অন্যান্য ক্ষেত্রে সংস্কার আনা বা উন্নয়ন ঘটানোর কোনো চিন্তাভাবনা তাদের থাকে না, যার কারণে আমাদের দেশ আগায়নি। এখানে আমাদের যে জাতি, আমাদের একটা দুর্বল জাতি হিসেবে আমরা গড়ে উঠেছি, অদক্ষ জাতি হিসেবে গড়ে উঠেছি। আমাদের বাংলাদেশ সব দিক থেকে বিদেশ নির্ভর। আমাদের বিভিন্ন ধরনের পণ্য বিদেশ থেকে আমদানি করা লাগে, যেগুলো উৎপাদন করার মতন জ্ঞান এবং শিক্ষা আমাদের এখানে চালু করা সম্ভব। আমরা আশা করি এই সরকার এমন শিক্ষা ব্যবস্থা চালু করবে যাতে আমরা আন্তর্জাতিক বিশ্বে আমাদেরও ব্যবসা বাণিজ্য, শিল্প বাণিজ্য, ব্যবসা সব দিক থেকে, চিকিৎসা ব্যবস্থা সব দিক থেকে আমরা পৃথিবীর একটা উন্নত স্থানে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ।